আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে Abdullah Properties Service থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে চট্টগ্রাম শহরের নিরিবিলি এবং মনোরম পরিবেশে বসবাসের উপযোগী চট্টগ্রাম শহরের প্রাইম লোকেশন উত্তর খুলশী ইয়াকুব ফিউচার পার্ক এরিয়াতে ষোলোশো বর্গফুটের একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি পুরোপুরি দেখবেন, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ষোলোশো বর্গফুটের এই ফ্ল্যাটটিতে পাচ্ছেন তিনটি বেডরুম, চারটি বাথরুম, দুটি ব্যালকনি, ডাইনিং, ডাইনিং সহ আরও অন্যান্য নাগরিক সুযোগ সুবিধা। আটতলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় এই ফ্ল্যাটটির অবস্থান। মালিক পক্ষ পঁচানব্বই লক্ষ টাকা একদম মূল্যে এই ফ্ল্যাটটি বিক্রি করবে। আগ্রহী প্রার্থীগণ নিতে চাইলে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।